সাকিব আল হাসানকে দলে জায়গা দিতে নারাজ সানরাইজার্স হায়দ্রাবাদ। তেইশে মার্চ থেকে শুরু হতে যাচ্ছে আইপিএল এর এবারের আসর। বাংলাদেশ থেকে শুধু এইবার শুধুমাত্র সাকিব আল হাসানের খেলার সম্ভাবনা রয়েছে। ইনজুরি কাটিয়ে আইপিএল দিয়ে ফেরার কথা ভাবছেন সাকিব, সবকিছু ঠিকঠাক থাকলে। গত আসরে হায়দ্রাবাদের একাদশে নিয়মিত সদস্য ছিলেন সাকিব আল হাসান। তবে এইবার তারকায় ভরপুর হায়দ্রাবাদ দল। দলে ফিরে এসেছেন নিয়মিত অধিনায়ক ডেভিড ওয়ার্নার। তাই অনেকের মনেই প্রশ্ন, সাকিব যদি আইপিএল খেলে নিয়মিত জায়গা পাবেন তো একাদশে, এত তারকার ভিড়ে? কলকাতায় খেলার সময় একাধিকবার টিম কম্বিনেশনের দোহাই দিয়ে তাকে সাইড বেঞ্চে বসতে হতো। হায়দ্রাবাদের একাদশে সাকিবের জায়গা হবে কিনা সম্প্রতি এর উত্তর দিয়েছেন হার্ষা ভোগলে ক্রিকবাজের বিশেষ আইপিএল প্রিভিউতে। হায়দ্রাবাদ দলের জন্য হার্ষা দুটি বিকল্প একাদশ চিন্তা করছেন। হায়দ্রাবাদ স্কোয়াডে এবার বিদেশি ক্রিকেটার হচ্ছেন Kane Williamson, David Warner, Mohammad Nabi, Jonny Bairstow, Billy Stanlake, Martin Guptill, Shakib Al Hasan ও রশিদ খান। একটি একাদশে হার্ষার পছন্দের চার বিদেশি হচ্ছেন David Warner, Kane Williamson, Rashid Khan ও জনি বেয়ারস্টো। তাই একাদশ ছাড়া হার্ষা আরেকটি বিকল্প একাদশের চিন্তা ভাবনা করেছেন এবং দিয়েছেন। সেখানে হার্ষা সাকিবকে রেখেছেন উইলিয়ামসনের বদলে তিনি। হার্ষা বিকল্প হিসাবে।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.